এই সেই জায়গা যেখানে গতকাল রাত্রে আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে জবাই করে নির্মমভাবে হত্যা করা হয়। ঠিক এরই পিছনে যে মাঠ আছে, সে মাঠে আজকে বাদ জুম্মা সাংবাদিক তুহিনের জানাজা অনুষ্ঠিত হবে।
নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ, এখন আপনাদের সামনে আজকের এই জানাজা পূর্বে সংক্ষিপ্ত আলোচনা করবেন গণ অধিকার পরিষদ গাজীপুর মহানগরের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শিপন হাওলাদার।
আসসালামু আলাইকুম। সাংবাদিক তুহিন ভাইয়ের সাথে আমার আগের দিনও কথা হয়েছে এবং একাত্রে বসে চা খাইয়েছি এবং সে খুব ভালো মনের মানুষ একজন, সে খুব ভালো ছিল। আমরা দীর্ঘদিন ধরে তাদের আমাদের পরিচিত এবং আমরা এটাই বলতে চাই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যে এই হত্যাকাণ্ডে যারা জড়িত এবং প্রশাসন তাদেরকে খুব দ্রুতভাবে তাদেরকে শাস্তির আওতায় জানিয়ে নিয়ে আসে। কারণ আমরা এই গাজীপুরে আর কোনো হত্যাকাণ্ড দেখতে চাই না, গাজীপুরে আর কোনো হত্যাকাণ্ড, এই সন্ত্রাস নৈরাজ্য দেখতে চাই না। এবং আমরা চাই এই 24-এর যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ যেন সুন্দরভাবে গঠিত হয়। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মাওলানা সিরাজুর রহমান, ইসলামী ঐক্যজোট, মিনহাজুর রহমান, ইসলামী ঐক্যজোট।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সংগ্রামী গাজীপুরবাসী, নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইয়ের জানাজায় আগত সম্মানিত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই সাংবাদিক তুহিন ভাইকে যারা এই নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তাদের রাজনৈতিক কি পরিচয় আমাদের জানার দরকার নাই, তাদের দলীয় কোনো পরিচয় আমাদের জানার দরকার নাই। তাদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী।
অনতিবিলম্বে গাজীপুরের প্রশাসনকে আজকের জানাজা থেকে বলতে চাই, দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, দোষীদেরকে খুঁজে আইনের আওতায় আনুন, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। অন্যথায় গাজীপুরের জনগণ, সাংবাদিক সমাজ, নাগরিক সমাজ, সুশীল সমাজের নেতৃবৃন্দ জনগণকে নিয়ে আজকের এই জানাজা থেকে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি, যদি দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা না হয়, দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। নিহত তুহিন ভাইয়ের রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যুব সংগঠনের গাজীপুর মহানগরের প্রতিষ্ঠাতা মোহাম্মদ রাকিবুল ইসলাম।
প্রিয় উপস্থিতি, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমাদের আসাদুজ্জামান তুহিন ভাই, উনি একজন সাংবাদিক, এক নাগারে একজন সংগঠক। উনি একটি সামাজিক সংগঠনের সাথে নিয়মিত সময় দিতেন, রামপুর বাংলা যুব ফাউন্ডেশন। আমরা রামপুর বাংলা যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে তার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের সকলের নিকট তার জন্য দোয়া কামনা করছি। সকলে তাকে ক্ষমা করে দিবেন। আমার জানা মতে উনি ওনার সাথে যারা চলেছে এবং তার এমন কোনো ব্যক্তি নেই যে তার উপকৃত হয়নি। তো তিনি একজন সজ্জন ভালো ব্যক্তি ছিলেন। তার প্রতি যদি কারো কোনো ক্ষোভ বা রাগ থেকে থাকে, সবাই তাকে ক্ষমা করে দিবেন। এবং তার প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, তার এই নির্মম হত্যাকাণ্ডের যাতে সুষ্ঠু বিচার হয় এবং এটা খুব দ্রুত হয় এবং দৃষ্টান্তমূলক বিচার আমরা কামনা করছি। সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
মোহাম্মদ সিরাজুল ইসলাম।
যশা, মেধাবী এবং সাহসী সাংবাদিক ছিলেন।
প্রশাসনের দিকে দৃষ্টি আকর্ষণ করছি। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
পারে না। সুতরাং
যদি আজকে স্বাভাবিক মৃত্যুবরণ করতেন, তার জানাজার নামাজে আজকে আসতাম, কিন্তু তো একটি হত্যাকাণ্ড হয়েছে প্রকাশ্যে মহড়া দিয়ে দেশীয় অস্ত্র ব্যবহার করে তাকে জবাই করে হত্যা করা হয়েছে। তারপরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কিভাবে দায় না নিয়ে থাকতে পারেন সেটি আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ দেখব। আমি দাবি করছি এই দায় এবং গাজীপুর সম্পূর্ণ দায়, হত্যাকাণ্ডের দায় একটি নিরীহ মানুষকে অস্বাভাবিক মৃত্যুর মুখোমুখি আমরা হতে দিতে চাই না। আমাদের বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা প্রত্যেকে কমিটেড। আমাদের ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। হত্যাকাণ্ডের শোক প্রকাশ করছি, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করছি এবং এই পরিস্থিতি কোনোভাবে চলতে দিবা। সালাম আলাইকুম।
জানেন, এই এলাকার মানুষ অনেক বাকি আছে, ওনার কিছু টাকা পয়সা বাকি আছে, দুটি বাচ্চা শিশু বাচ্চা এতিম হয়ে গেছে। কারো কাছে যদি তিনি টাকা পয়সা পেয়ে থাকেন, আল্লাহর হস্তে দুই এতিম বাচ্চার দিকে তাকিয়ে তার পরিবারের কাছে।
মঞ্জুর করেন, বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
উপরে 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 উপরে।